সবাইকে আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন আমার নিজের গাছে পুঁইশাক কেটে রান্না করব। আগে পাতা ছিটতেছো?
পাতা আগে নিতে হবে।
আচ্ছা।
পরে ডানটা ছিঁড়ে নিতে হবে।
ঠিক আছে।
তারপরে খাইতে ভালো লাগবে।
আচ্ছা। হ্যাঁ, কাটো, একদম গোড়া থেকে কাটো। আবার তো বের হবে, তাই না? তারপর না, বিসমিল্লাহ। আমাদের গাছে পুঁই শাক, একটা গাছ লাগিয়েছিলাম।
হ্যাঁ, সেটা আমরা কেটেছি।
হ্যাঁ, সেটা আমরা কেটে এখন ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। কাটো। আমাদের মালিকা বেগম, মালা বেগম আমাকে পুঁই শাক কেটে দিচ্ছে। একদম গোড়া থেকে কাটো, তাহলে আবার ঠেকা বের হবে, তাই না?
আগাটা কাটি।
হ্যাঁ, আগাটা কাটো, একদম শাক ছাড়া। রেখে দিচ্ছি আমার গামলাতে, আমার ছোট্ট বাগান। হ্যাঁ, ওখান থেকে কাটো। আবার এই পুঁইশাকটা গাছটা লাগায় আমি ইন্ডিয়া চলে গেছি। 20 দিন পরে এসে দেখি এমন অবস্থা পুঁইশাকের, একদম লকলকে পুঁইশাক। আবার যাচ্ছি, এসে দেখবো যে আবার ডালপালা হয়ে গেছে। ছিলাম না আমি, আমাদের মালা বেগম সে গাছে পানি দিয়েছে, গাছটা পরিচর্যা করেছে বেচারা। সাবধান, ডালগুলো বাদ করে আবার। ওইটা ওই ডালটা কাটবা না? কাটো। আর এতদিন থাক নাকি? আর কাটতে হবে?
পাতাটা নেই।
না।
কোথায়?
চলে আসবে তো, ওটা ঝুড়িটা ছিঁড়ে দিলা, কেটে দিলা। অনেকগুলো হয়েছে। তার সঙ্গে একটা ফুলের গাছ হয়েছে আমাদের অবশ্য, ছিল বীজ। থাক, আর রাখো, থাক একদম। বাহ, অনেকগুলো হলো না? এখান থেকে যে গাছগুলো যে বিচি দিয়ে রেখে চলে গেছি আমি, বিচিগুলো, সেগুলো গাছ হয়েছে আমাদের। একদম যে গাছগুলো হেলদি না, ওই গাছগুলো উঠাও, আর হেলদি গাছ রেখে দাও, সুন্দর হবে পুঁইশাক। করে রাখো, যেগুলো একদম লকলকে গাছ, ওগুলো রেখে দাও। থাক, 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 সাইড দিয়ে। থাক, ওই কটা থাক। এখানে লাগবে কি? ওই ছোটটা নাও। হ্যাঁ, হ্যাঁ। এই তো, এই কটা গাছ রেখে দিলাম আমরা বড় হওয়ার জন্য। এই যে সাথে আমার ঢেঁড়স সব বিচি ফেলে দিয়ে চলে গেছি আমি। আমার লেবু গাছ, আমার ফুল গাছ, আমার অ্যালোভেরা গাছ, তুলসী গাছ, এই তো আমার শরীফা গাছ, ছোট্ট একটা বাগান আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।